নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আর আজকে তো একটু বেশিই ভালো আছি, কেন বলুন তো? ওই যে বলেছিলাম মেলায় যাব, চলে যাচ্ছি মেলা দেখতে। কি আমার সাথেও মেলা দেখবেন? তাহলে চলুন, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা মেলায় গেলাম, কি কিনলাম, কি করলাম, কি কি দোকান বসেছে, আর আমার ছেলে কত কী যে কাণ্ড করেছে, সেই সব কিছু দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না। প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখুন তো মেলা কেমন লাগে। যারা মেলা দেখেছেন তারা জানেন মেলা দেখার আনন্দই আলাদা। ছোটোর থেকে আমরা বাবা মায়ের হাত ধরে যেভাবে মেলায় যাই, সেখানে যেয়ে কত রকমের নাগরদোল্লা, জিনিসপত্র সব কিছু দেখি, এগুলো বলতে পারেন একমাত্র
বলতে পারেন মেলাটা কিন্তু আমাদের রক্তে মিশে গেছে। মেলা যাবার নাম শুনলেই ছোটোবেলার হরেক রকমের স্মৃতি যেমন মনের মধ্যে জেগে ওঠে, সেরকম নতুনভাবে নিজের ছেলের মধ্যেও সেই স্মৃতি মজুত করার ইচ্ছাটাও জেগে ওঠে। তাই আমার হাজব্যান্ড, আমি আর ছেলে দেখুন স্কুটি করে বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হলো ধান ক্ষেতের মাঝখানে একটু জায়গা সরু মতো ঢালাই করে এই একটি ঢালাই রাস্তা। এই রাস্তাটা দিয়ে গেলে শর্টকাটেই পৌঁছে যাব মেলায়। রাতের অন্ধকারে বোঝা যাচ্ছে না, এই যতটুকু রাস্তা দেখছেন তার পাশে কিন্তু রয়েছে বিশাল বিশাল ধানের জমি। আর জমিগুলোয় এখন ধান চাষ হয়েছে, পুরো সবুজে সবুজ।
তো পৌঁছে গেলাম মেলায়। মেলায় ঢুকেই দেখুন কতগুলো আইসক্রিমের স্টল দাঁড়িয়ে আছে। এই স্টলগুলো পেরিয়ে তবেই ভেতরে দিকে গেটে পৌঁছতে হবে। আমার ছেলের তো বায়না, আগে আইসক্রিম খাবো, তাই ওকে আগে একটা আইসক্রিম হাতে ধরিয়ে দিলাম। এই মেলায় ঢোকার মুখেই একটা বড় মাঠ আছে, সেই মাঠটা দিয়ে নেমে গেলাম। ওখানে যত নাগরদোল্লা, বাচ্চাদের ছোট গাড়ি ঘোরানো, তারপর পাঞ্জি জাম্পিং, ট্রাম্পোলিন, মানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের সব কিছু জিনিসই এখানে থাকে। তো আমরা গেলাম, দেখছি এবছর সেই বড় নাগরদোল্লাগুলো আসেনি। জানি না এটা অফ সিজনে মেলা হচ্ছে তো, সেজন্য হয়তো তারা এবছর আসতে পারেনি। তাছাড়া এখন তো রোজার সময়, রমজান মাস চলছে, সেজন্যও কিছু মানুষ মেলায় যুক্ত হতে পারেনি। তাই এবছর ভিড়টা তুলনামূলক কম। দেখুন বাচ্চাদের হেলিকপ্টারগুলো ঘুরছে কি সুন্দর। আমার ছেলের কিন্তু এইসবে ইন্টারেস্ট নেই, ওর একটাই এখন চিন্তা, ও আইসক্রিমটা কী করে খাবে। তো সেই চিন্তাতেই মগ্ন হয়ে বাবার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। অনেক দিন ধরে ফুচকা খাইনি, তো ভাবলাম ফুচকা খাবো। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর লাফালাফি করছে।
আহা, আমরাও যদি পারতাম। তো কথা মতো চলে গেলাম একটা ফুচকা স্টলে। এখানে দশ টাকায় সাতটা করে ফুচকা দেয়। কি ভাবতে অবাক লাগছে তো? হুম, আমাদের এখানে কিন্তু এখনও দশ টাকায় ছটা, সাতটা, আটটা ফুচকা পাওয়া যায়। তুলনামূলক সস্তা না রেটটা? অন্য অন্য জায়গায় তো শুনেছি এখন পাঁচটা ফুচকার দাম পঞ্চাশ টাকা হয়ে গেছে। যাই হোক, এখানে না হিরে থেকে জিরে সবই বিক্রি হয়। দেখুন কি সুন্দর কাঠের পালঙ্ক এসছে। এই পালঙ্কগুলোর দাম জিজ্ঞেস করলাম, কোনোটা তিরিশ হাজার, কোনোটা কুড়ি হাজার, তো কোনোটা দশ হাজারের মধ্যেও আছে। এই কাঠের
দরজা, জানালা, তারপর কাঠের টুল এখান থেকে অনেক মানুষই কিনে নিয়ে যায়। এখানে কিন্তু একটু দরাদরি করলে আপনি কম দামেও পাবেন। যাই হোক, বাবার হাত ধরে গুটি গুটিভাবে মেলার অন্দরে যেয়ে প্রবেশ করলাম। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম কিছু ফুলদানি বিক্রি হচ্ছে। আর সব থেকে বেশি যেটা চোখে পড়লো সেটা হচ্ছে জিলিপির দোকান। এই দেখুন, এই কুকুরগুলো কি সুন্দর ঘাড়গুলো দুলিয়ে দুলিয়ে বসে আছে। আর তার সাথে বসেছে হরেক রকমের লোহা লস্করের দোকান। দেখবেন কত দোকান বসেছে, এই ভিডিওটাতে তো কিছুই নয়। চলুন, এই দেখুন, এই একটা দোকান। এই দোকানে অনেক ঠাকুরের মূর্তি আর পিকচার বসেছে। তার সাথে সাথে দেখুন টাকা পয়সা রাখার গোপাল ভাঁড়গুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই দেখুন পাশের একটা দোকান, এখানে দেখুন ওড়না বিক্রি হচ্ছে, তার সাথে সাথে এই ফুলদানিগুলো বিক্রি হচ্ছে। এই ফুলের দানিগুলোর না দামগুলো খুব সস্তা, বললো পঞ্চাশ টাকায় দুটো করে দেবে। তো আমি আমার হাজব্যান্ডকে ডাকলাম যে নেবে, তো ও বলে এখন নেব না, চলো ঘুরে আসি পরে নেব। তো যেতে যেতেই চোখে পড়লো এই দোকানটা, একটা পাপড়ি চাটের দোকান। এখানে দেখুন একটা ব্যাগের দোকান, অনেক রকমের ব্যাগ আছে, বা ছেলেদের থেকে শুরু করে মেয়েদের। তারপরে দেখুন কত রকমের যে দোকান বসেছে, ছোট ছোট স্টল, খাবারের দোকান, এই একটা রো। তারপর এখানে দেখুন যে অনেক ধরনের কাপ, কাঁচের জিনিস, কাঁচের গ্লাস, যত রকমের শঙ্খ। এখানে দেখুন কত শাঁখ বিক্রি হচ্ছে, ছোট বড় মিলিয়ে হাতে পরার শাঁখ, সব কিছু। হাতে যে আমরা শাঁখা পলা পরি না, সেই শাঁখা পলাও বিক্রি হচ্ছে। তার সাথে দেখুন এখানে জুতোর দোকান বসেছে। মেলাতে জুতোর দোকান আমি খুব একটা দেখিনি, এবছর দেখছি অনেকগুলো জুতোর দোকান বসেছে পরপর লাইন দিয়ে। এই দেখুন এখানে ঘড়ি, হরেক রকমের জিনিস। এই দোকানটায় দেখুন বঁটি, তারপরে আপনার হাতা, তারপর খুন্তি,
রুটি সেঁকা, তাল মারার মই। এই একটা স্টিলের দোকান, এখানে থালা বাটি যত রকমের বাসনপত্র আছে সব কিছু। তারপর দেখুন এই এই দোকানটা দেখুন কি সুন্দর পাথরের বাটি, তারপরে শিব, তারপর কত ধরনের ঠাকুরের মূর্তি, প্রদীপ। এই যে এখানে দেখুন চামচ, হাতা, টিফিন কৌটো, বালতি, মানে সবই আছে নিত্য প্রয়োজনীয় ঘরোয়া যা দরকার। এখানে দেখুন প্লেট, ডিনার সেট, কাপ, কাঁচের গ্লাস এগুলো পাওয়া যাচ্ছে। ব্যাগের দোকানগুলোতে আমার শুধুই মনে হচ্ছে একটা ব্যাগ কিনি। দেখুন এই স্মাইলিগুলো, এই স্মাইলিগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু নেওয়া হলো না। এখানে আবার ট্যাটু বানানো হচ্ছে জানেন, ট্যাটুর দোকান বসেছে। কিন্তু বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার দোকানে তো ভয়ে গেলামই না, কারণ এর আগেও দু তিন জায়গায় মেলা বসেছিল, তো সেখানে আমার ছেলে এত পরিমাণে খরচা করেছে, এবারে সেই দোকানগুলোকে একটু অ্যাভয়েড করলাম, কারণ গেলে আবার বলবে সেগুলোই দাও। বেলুন, বেলুন বিক্রি হচ্ছে এখানে, বেলুন দশ টাকা করে পিস। এই দেখুন এই দোকানটা আমার ভীষণ ভালো লেগেছে, রং বেরঙের ফুলে ভরা, কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস। দেখুন এই ফুলগুলো কি অপূর্ব। আর এই দেখুন এই ঠাকুরের মূর্তিগুলো বিক্রি হচ্ছে, কি সুন্দর না? দাম কিন্তু তুলনামূলক খুব সস্তা জানেন, এমন কিছু যে বিশাল দাম তা নয়, অল্প দামের মধ্যে ঘর সাজানো সুন্দর সুন্দর জিনিসপত্র। সাধে কি আর মেলা আসতে এত ভালো লাগে? এই দেখুন আমার ছেলে কিন্তু একটা বল নিয়েই ছাড়লো, বল না দিলে সে বাড়ি ফিরবে না, এমন বায়না শুরু করলো। যাই হোক একটা বল অন্তত দিই কিনে। তো এখানে কিন্তু আমরা এবার খাবো, একটু মোমো নিয়ে নিয়েছি। আমার ছেলের খুব মোমো খেতে পছন্দ, তো তাই অনেক দোকানে দেখলাম মোগলাই, এগরোল, চাউমিন এইসব বিক্রি হচ্ছে, কিন্তু সেই সবের দিকে না গিয়ে আমরা গেলাম মোমো স্টলে। তো ছেলের মোমো খাওয়া হয়ে যাওয়ার পর ভাবলাম নিজেরাও একটু পেট পুজো করি, তো সেই জন্য নিয়েছিলাম দুটো চিকেন পকোড়া। এই দেখুন এই একটা দোকান, এই দোকানে দেখুন আলমারি, ড্রেসিং টেবিল, এসি, ফার্নিচার সব কিছু আছে। আমরা চিকেন পকোড়া খেয়ে এবার ভাবছি একটু বাড়ি যাব, কারণ অনেক রাত হয়ে গেছে, অনেক ঘোরাঘুরি করেছি, এরপরে আরও বেশিক্ষণ থাকলে না এবার বাড়ি ফিরতে অসুবিধা হবে। রাস্তাটা তো দেখালামই, কোনো জনমানব ভিড় নেই। মেলার কাছে জায়গাগুলো তাও লোকজন যাওয়া আসা করছে, কিন্তু মেলা থেকে যত দূরত্ব বাড়ছে তত রাস্তাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। আমার ছেলে তো বল নিয়ে বিশাল খুশি, তো খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে ওকে নিয়ে আস্তে আস্তে চলুন মেলা থেকে বেরিয়ে যায়। বেরোনোর মুখে রাস্তাটাতেও কত ধরনের দোকান আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যায়। জুতোগুলো দেখতে এত ভালো লাগছে, দেখুন কড়াইগুলো কি সুন্দর বিক্রি হচ্ছে না।
অনেক ধরনের কড়াই, ছোট বড়, হাতা খুন্তি, মানে নতুন যদি কেউ ভাবে আমি সংসার পাতবো, তাকে আর কোথাও যেতে হবে না, মেলায় গেলে তার সমস্ত জিনিসপত্র সে পেয়ে যাবে। এটা শুধু খেলনার দোকান, বাচ্চাদের খেলনা। এখানে না অনেক হরেক মাল বিক্রি হচ্ছে। হরেক মাল চল্লিশ টাকা, হরেক মাল দশ টাকা, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল পঁয়ত্রিশ টাকা, শাড়ি চুড়ি গয়না। কিন্তু এইসবগুলোর মধ্যে দিয়ে আমি আর গেলাম না, কারণ যত রাত হচ্ছে এত ভিড় হচ্ছে কি বলবো। আমরা যখন এলাম তখন মানুষজন টুকটাক ছিল, কিন্তু এখন আর ওই রোগগুলোকে ঠেলে আর বেরোনো যাচ্ছে না। তাই এখানে দেখুন হরেক মাল একশো টাকায় ব্যাগ বিক্রি হচ্ছিলো। তো আমার একটি ব্লু কালারের ব্যাগ খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওর বাবা দিল না। যাই হোক, গুটি গুটি পায়ে বেরিয়ে চলুন এবার বাড়ি ফেরা যাক। এই যে রাস্তার কথাটা বললাম, রাস্তাটা মাঝখানে এই ঢালাই রাস্তা, কিন্তু দুপাশে শুধু ধানের জমি। এখন তো বোরো ধান চাষ হয়েছে, সব জমিতে সবুজ ধানে ভরা। যদি দিনের বেলা কোনো দিন যায় আপনাদেরকে দেখাবো, কিন্তু এই রাত্রেবেলায় গাড়িতে করে চেপে যখন যাচ্ছি এত ভালো লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া মুখের ওপর এসে পড়ছে। তার উপর মেলায় ঘুরে এসে মনটা দুজনকারই ফুরফুরে। বরের সাথে তো এক কলি গাইতে গাইতেই চলে এলাম, এই পথ যদি না শেষ হয় তো কেমন হতো। তো আমার বর মজা করে বলে কি, এই পথ যদি না শেষ হয় তাহলে আমাকে দুশো টাকা দিয়ে এখন আবার টোটো ভাড়া করতে হবে, না হলে বাড়ি ফেরা সম্ভব নয়। এই ধানের জমিতে তো আর রাত কাটাতে পারবো না। যাই হোক, এই মজা করতে করতে আজকে মেলাটা ঘোরা হয়ে গেল। কদিন ধরে মেলাটা যাবো যাবো খুব ইচ্ছা। তো যাই হোক, মেলাটা সম্পর্কে একটা দুটো কথা বলে নিই। এই মেলাটা কিন্তু অনেক পুরনো, একশো দেড়শো বছরের। একজন সাধু বাবা এই মেলাটা প্রথম শুরু করেছিলেন। এই মেলাটার নাম হলো হর হরের মেলা বলেও অনেকে জানে। এটাকে আমরা সাধারণত শান্তাশ্রমের সাধু বাবাজির মেলা বলেই জানি। এই মেলাটা আগে হতো এক মাস জুড়ে, কিন্তু এখন উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা হওয়ার কারণে একটু টাইমটা কমিয়ে পনেরো দিনের মতো হচ্ছে। যাই হোক, এই মেলাতে এত জিনিসপত্র পাওয়া যায়। আগে শুনেছি এই মেলায় জিনিসপত্র কিনেই নাকি আমার দাদু আমার মাকে বিয়েতে তত্ত্ব দিয়ে পাঠিয়েছিল, সিল দিয়ে পাঠিয়েছিল।